আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো আমার চ্যানেলের এটাই প্রথম ভিডিও, আর ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন কী নিয়ে কথা বলবো আমি। রিসেন্টলি আমি দক্ষিণ কোরিয়ার ভিসা পেয়েছি, এটা হচ্ছে September Intake 2024। তো আমি যাচ্ছি আজকে ভিসা কালেক্ট করার জন্য, মানে আমার পাসপোর্ট সার্টিফিকেট যেগুলো আছে সেগুলো কালেক্ট করার জন্য যাচ্ছি। তারপর আমি হচ্ছে মূলত আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব অথবা হেল্প করার চেষ্টা করব যে কিভাবে আপনারা আইএলটিএস দেওয়া থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত আমার ফুল প্রসেসিং, আমি কিভাবে কাজ করেছি, কোথায় কী দেওয়া লাগছে না দেওয়া লাগছে, রেজাল্ট কী লাগছে, এগুলো নিয়ে কথা বলবো আর কি। আমি যতটুকু চেষ্টা করা যায়, যতটুকু ইনফরমেশন আপনাদের দরকার এবং অথেন্টিক ইনফরমেশন এবং আমি যেভাবে কাজ করেছি আর কি, সেগুলো নিয়ে কথা বলবো। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আমি চেষ্টা করব। এবং আমি 28শে অগাস্ট নাইটে আমার ফ্লাইট আছে। তো এটা হচ্ছে ব্যাংকক দিয়ে তারপরে সোলে যাবে। তো সেক্ষেত্রে ফুল প্রসেসিং এবং কিভাবে কি কাজ করতে হবে না করতে হবে এগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং পরবর্তীতে আমি কি করছি না করছি এগুলো নিয়ে অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন আশা করা যায়। আল্লাহ হাফেজ।